চট্টগ্রাম রাঙ্গামাটি আঞ্চলিক মহাসড়কের রাঙ্গুনিয়ায় ঠান্ডাছড়ি হাকিমনগর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী একটি বাস উল্টে খাদে পড়েছে। এতে অন্তত 10 জন যাত্রী আহত হয়েছেন। মঙ্গলবার সকাল 11টার দিকে এই দুর্ঘটনা ঘটে। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় কামাল উদ্দিন চৌধুরী জানান, চট্টগ্রাম শহর থেকে ছেড়ে আসা লোকাল বাসটি 35 থেকে 40 জন যাত্রী নিয়ে রাঙ্গামাটির দিকে যাচ্ছিল। পথে রাঙ্গুনিয়ার ঠান্ডাছড়ি হাকিমনগর প্রাথমিক বিদ্যালয়ের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা অপর একটি বাসকে সাইড দিতে গিয়ে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে বাসটি উল্টে সড়কের পাশে খাদে পড়ে যায়। এতে অন্তত 10 জন যাত্রী আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে আশেপাশের হাসপাতালে পাঠান। আহতদের মধ্যে দক্ষিণ চট্টগ্রামের বাসিন্দা একজনের হাত ও পায়ে গুরুতর আঘাত পেয়েছেন।
Desk news, Smile TV, Chattogram.